আমার নিচে ব্যথা করছে, একটু দেখো না প্লিজ।
তোমার নিচে মানে?
আমার নিচে মানে আমার নিচে, এই দেখো না সোনা, প্রচণ্ড ব্যথা করছে, সহ্য করতে পারছি না।
কি জন্য ব্যথা করছে? ডক্টর ডাকবো?
আরে আমি কি জানি কেন ব্যথা করছে, তুমি জানো কি করেছো না করেছো আল্লাহ জানে, এখন সেই কারণে ব্যথা করছে।
আমি আবার কি করলাম? কিছু হইলেই সব দোষ আমার হয়ে যায়। এখন ওয়েট করো, তুমি ডক্টরকে কল করছি।
তানভীর পকেট থেকে ফোনটা বের করতেই নীলা ছু মেরে তানভীরের থেকে ফোনটা কেড়ে নিল। তানভীর একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল,
এটা কি হলো? তুমি ফোনটা নিয়ে নিলে কেন? এখন ডক্টরকে কল না করলে ব্যথা কমবে কিভাবে?
আরে ডক্টরকে ডাকতে যাচ্ছ কেন? আমার কি কোনো লজ্জা নেই ডক্টরের সামনে? ছি ছি ছি, কি একটা বাজে কথা আল্লাহ।
আরে তুমি কি সব বলছো? ডক্টরকে দেখাতে সমস্যা কি? এটা তো মহিলা ডক্টর, তাই না? উনি চিকিৎসা না করলে তুমি ঠিক হবে কি করে?
তুমি আছো না, তুমি ঠিক করে দাও।
আমি কি ডক্টর নাকি যে আমি ঠিক করে দিতে পারবো?
হ্যাঁ, যে কষ্ট দিয়েছে তার দায়িত্ব কষ্টটা লাঘব করা। সো তুমি ঠিক করবে, মানে তুমি ঠিক করবে। আমি কোনো ডাক্তারের কাছে যেতে পারবো না, মানে পারবো না।
এটা কেমন কথা? আচ্ছা দেখি চেষ্টা করে ঠিক করা যায় কিনা।
জি আসো, আমি শুয়ে পড়েছি।
নীলা কথাটা শেষ করতেই বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল। তানভীর নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে তানভীর মনে মনে এটা আঁচ করতে পারছে নীলার আসলে কোনো ব্যথা নেই, সে শুধু শুধুই এমন বায়না করছে। তবে কিছু করার নেই, কারণ এটা তার মনের ভাবনা, সেটা তো মিথ্যাও হতে পারে। কিন্তু নীলাকে দেখে মনে হচ্ছে না তার কোনো কষ্ট হচ্ছে। তানভীর দাঁড়িয়ে দাঁড়িয়ে নীলাকে নিয়ে বিভিন্ন চিন্তা করছে। নীলা তানভীরকে থ্যা মেরে দাঁড়িয়ে থাকতে দেখে তানভীরকে উদ্দেশ্য করে বলল,
কি গো, ওখানে দাঁড়িয়ে থাকবে? এখানে কি আসবে না? ব্যথাটা মনে হচ্ছে বেড়ে গেছে গো।
নীলার কণ্ঠে তানভীরের ঘোর কাটল। তানভীর নীলাকে উদ্দেশ্য করে বলল, তানভীর কথাটা বলতেই নীলা পাশে বিছানায় বসে পড়ল।
হ্যাঁ আসছি।
তানভীর নীলার দিকে তাকাতেই নীলা তানভীরের চোখের উপর থেকে নিজের দৃষ্টি নামিয়ে নিল। তানভীর মুচকি হাসি দিয়ে নীলার আঁচলটা পেটের উপর থেকে সরিয়ে দিল। আঁচল সরিয়ে দিতে গিয়ে তানভীরের হাতের স্পর্শ নীলার নাভিতে লাগল। হাতের স্পর্শ পেতেই নীলার পুরুষ শরীর মুচড়ে উঠল। নীলা প্রবল আবেশে নিজের মুখ থেকে বের করল মৃদু চিৎকার। তানভীর আস্তে করে নীলার পেটের উপর হাত রাখতেই নীলা ফিসফিস করে বলে উঠল,
আরে কোথায় হাত দিচ্ছ? আমার ব্যথা করছে কোমরে, পেটে না। সারাদিন শুধু দুষ্টুমি করার ইচ্ছে থাকে তাই না? ফাজিল একটা।
নীলার কথায় কিছুটা অবাক হয়ে তানভীর বলল,
তুমি না বললে নিচে?
হ্যাঁ নিচেই তো, মানে কোমরের একটু নিচে।
নীলার দুষ্টু হাসি দেখে তানভীরের বুঝতে আর বাকি রইল না যে নীলা একটা বাহানা করেছে, আসলে তার আদর চাই এখন। তবে মুখ ফুটে সেটা বলবে না, তাই ব্যথার অজুহাত দেখাচ্ছে। তানভীর আলতো করে নীলার কোমর ধরে নীলাকে ঘুরিয়ে নিল। অতঃপর নীলার কোমরের ওপরে হাত রাখল। নীলা পরম আবেশে তানভীরের হাত ধরে ফেলল। তানভীর নীলার কম্পনে নিজের মধ্যে একটা ব্যাকুলতা অনুভব করল। নিজের স্ত্রীর প্রতি তানভীর সর্বদা দুর্বল।
তানভীর তার কোমল হাতে নীলার কোমরে হাত বুলিয়ে দিচ্ছে। নীলা নিজের ঠোঁট কামড়ে ধরে আছে। তানভীরের স্পর্শ শেষে প্রচণ্ড সুখ অনুভব করছে। কিছু সময় তানভীর নীলার কোমরে হাত বুলিয়ে দিয়ে হঠাৎ করে নীলার কোমরে হাত বুলিয়ে দেওয়া অফ করে দিল। তানভীর থেমে যেতেই নীলা বেশ অবাক হয়ে বলে উঠল,
কি গো, থামলে কেন? ভালোই তো লাগছে, হাত বুলিয়ে দাও।
নীলার কথা শেষ হতেই তানভীর নিজের গোলাপি রঙের ঠোঁট জোড়া নীলার কোমরে ছুঁয়ে দিল। তানভীরের ঠোঁটে স্পর্শ পেতেই নীলা মুচড়ে উঠল। ভীষণ রকম কেঁপে উঠল নীলা। তানভীর নীলার কম্পনে প্রকম্পিত হল। তানভীর নীলার কোমরে গভীর চুমু খেল। নীলা নিজেকে আর নিজের মধ্যে রাখতে পারল না। তানভীরের দিকে মুখ ঘুরিয়ে তাকিয়ে নীলা তানভীরকে নিজের বুকে টেনে নিল। তানভীর পরম আবেশে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরতেই নীলা তানভীরের ঠোঁট জোড়া নিজের ঠোঁট দিয়ে চেপে ধরল। নীলার তানভীর একটা ঘোড়ার মধ্যে চলে যায়। তানভীর নীলার ঠোঁটে কিছু সময় চুমু খেতেই হঠাৎ করে তানভীরের ফোনটা বেশ শব্দ করে বেজে উঠল। তানভীরের বিন্দুমাত্র কলের দিকে ভ্রুক্ষেপ নেই, কিন্তু ফোনটা একের পর এক বেজেই চলেছে। তানভীর আর নীলা দুজনেই বেশ বিরক্ত হল। তানভীর নীলার ঠোঁটকে ছেড়ে দিতে বাধ্য হল, কারণ নীলা তানভীরের ঠোঁট থেকে নিজের ঠোঁট জোড়াকে আলগা করে নিয়েছে। তানভীর নীলার দিকে প্রশ্নসূচক দৃষ্টিপাত করতেই নীলা মৃদু কণ্ঠে বলল,
তোমার কল এসেছে তানভীর।
হুম।
তানভীর নীলার পাশ থেকে ফোনটা হাতে নিতেই ফোনের স্ক্রিনে দেখতে পেল আলিশা কল করেছে। আলিশা হলো তানভীরের ফুফাতো বোন। এই আলিশাকে নীলা একটাও সহ্য করতে পারে না। তানভীর নীলার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এক মিনিট, আমি আসছি। তানভীর কথাটা শেষ করতেই বিছানা থেকে উঠে পড়ল। ফোনটা নিয়ে তানভীর চলে যায় ব্যালকনির দিকে। নীলা তানভীরের দিকে প্রশ্নসূচক দৃষ্টিপাত করে তাকিয়ে আছে। নীলা ভাবছে কে কল করেছে, যার জন্য তানভীরকে আলাদা জায়গায় যাওয়ার প্রয়োজন পড়ল। কথাটা ভাবাচ্ছে নীলাকে। ব্যালকনিতে গিয়ে তানভীর কলটা পিক করল। কলটা পিক করতেই ওপাশ থেকে আলিশা বলে উঠল,
ওই, এতক্ষণ লাগে কলটা ধরতে? কি করছিলে এতক্ষণ?
না, ওই একটু কাজে ছিলাম। বল, কি হয়েছে?
তুই গাড়ি নিয়ে এখনই এয়ারপোর্টে চলে আয়, আমি এয়ারপোর্টে বসে আছি।
তুই এয়ারপোর্টে মানে? আমেরিকা থেকে কবে ফিরলি?
আজকের ফ্লাইটে ফিরেছি। ভাবলাম তোদের সারপ্রাইজ দিব, তাই আগে থেকে কিছু জানাইনি। এখন বল, কেমন লাগলো সারপ্রাইজটা?
ধুর, তুইও না। আচ্ছা, টেন মিনিট ওয়েট কর, আমি আসছি।
না, বিশ মিনিট ওয়েট করছি, আসতে ধীরে আয়।
আলিশা হঠাৎ করে আবার কেন এলো? বিধাতা জানে আবার কি ঝামেলা আমার জন্য অপেক্ষা করছে। অনমনে কথাটা বলল তানভীর। তানভীর ফোনটা রেখে পেছনের দিকে ফিরে তাকাতে চমকে যায়। তানভীর পেছনে ফিরে দেখতে পেল নীলা দাঁড়িয়ে আছে তার পিছনে। নীলার চোখে চিন্তা ও বিরক্তির ছাপ স্পষ্ট। তানভীর নীলাকে উদ্দেশ্য করে একটু কাপা গলায় বলল,
এখানে দাঁড়িয়ে আছো যে, কিছু বলবে?
কেন, আমার এখানে দাঁড়িয়ে থাকাতে কি কোনো সমস্যা? নাকি এখানে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য বারণ?
ও নীলা, কামন, এমন করে কথা বলছো কেন মিরিজান? তোমার জায়গা আমার বুকে, তুমি শুধু এই বুকে থাকবে।
কে আসছে?
ওহ, ভালো কথা মনে করিয়ে দিছো। আলিশা আসছে। সারপ্রাইজ দিতে আগে থেকে কিছু জানাইনি। দুই দিন হয়তো থাকবে, তারপর চলে যাবে।
উম,
নীলার কোনো কথা বলল না। তানভীরের হাত জোড়া নিজের কাঁধ থেকে নামিয়ে দিয়ে সে চলে যায়। তানভীর বেশ বুঝতে পারছে নীলা আলিশার এখানে এমন হুট করে আসায় মোটেও খুশি হয়নি, কিন্তু কি আর করার, আলিশা তার ফুফাতো বোন, তাকে তো এখানে আনতেই হবে। তাছাড়া তানভীর করার মতো কিছু নেই। নীলা চলে যেতে তানভীর গাড়ির চাবি নিয়ে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যায়। এয়ারপোর্টে আসতেই তানভীর আলিশাকে কল করে। কিছু সময় কলটা রিং হওয়ার পরে হঠাৎ করে তানভীরকে ভীষণ অবাক করে দিয়ে একটি শর্ট স্কার্ট পরা মেয়ে তানভীরের দিকে দৌড়ে ছুটে আসতে লাগলো। তানভীর ভালো করে লক্ষ্য করতে বুঝতে পারে এটা আলিশা। এই কয়েক বছরে সামান্য পরিবর্তন হয়েছে, তবে তাকে চেনা যাবে না এমন কিছু নয়। আলিশা তানভীরের দিকে দৌড়ে ছুটে এসে তানভীরকে শক্ত করে জাপটে জড়িয়ে ধরে। তানভীর আলিশার এমন অদ্ভুত ব্যবহার একটু বিব্রত হয়। আলিশা তানভীরকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
ও my sweet cute বয়টা এত হ্যান্ডসাম হতে কে বলেছে তোমায়? সেই দূর থেকে আমার দৃষ্টি তোমার ওপর পড়ে যায়। আহা কি রূপ! এই রূপের তেজ সেই আমেরিকা থেকে আমায় টেনে হিচড়ে নিয়ে এসেছে।
আলিশার কথা শুনে তানভীর থ্যা মেরে দাঁড়িয়ে যায়। এসব কি বলছে আলিশা, মাথা ঠিক আছে তো ওর? থ্যা মেরে দাঁড়িয়ে কথাটা ভাবল তানভীর। অতঃপর তানভীর আলিশাকে নিজের থেকে আলতো করে ছাড়িয়ে নিয়ে একটু গম্ভীর গলায় বলল,
এসব কি কথা আলিশা? তোকে না বারণ করেছি এসব কথা বলবি না? আমি তুই দুজনেই জানি এটা ফান, তবে তোর ভাবি দেখলে তো অন্য কিছু মনে করত। নেক্সট টাইম এমন করিস না।
আরে ধুর, মজাটাকে সত্যি করার যে ভীষণ ইচ্ছে ছিল আমার, কিন্তু কপাল। ভাবি তো তোর জীবনে অনেক পরে আসছে, কিন্তু তানভীর, আমি তোর জীবনে ভাবির অনেক আগে এসেছি। তোর ওপর আমার অধিকার সব থেকে বেশি।
আলিশা তানভীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীরও তানভীরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কেউ কোনো শব্দ করছে না। মনে হচ্ছে দুজন নীরব হয়ে গেছে, কোনো একটা বাঁধন তাদের আটকে দিয়েছে। কিন্তু তানভীর সেই নীরবতাটাকে বেশিক্ষণ স্থায়ী করতে দিল না। বেশ শব্দ করে তানভীর হেসে ফেলে। তানভীরের ঠোঁটে কোণে হাসির রেখা দেখে আলিশাও খিলখিল করে হেসে দিল। মজার ছলে আরো বহু বছর আগে আলিশা তানভীরকে ভালোবাসি বলে, কিন্তু তানভীর সেটাকে মজা হিসেবে নিয়ে আলিশার সত্যিকারের ভালোবাসাকে প্রত্যাখ্যান করে নীলাকে ভালোবেসে বিয়ে করল। সেদিন আলিশা প্রচণ্ড কষ্ট পায়। এমনকি বিয়ের পর আলিশা সরাসরি নীলাকে বলে দিল সে তানভীরকে ভালোবাসে, কিন্তু তখন আর করার মতো কিছু ছিল না। নীলা এসব কথা শোনার পর থেকে আলিশাকে সহ্য করতে পারে না। নীলার জায়গায় যে কেউ থাকলে হয়তো এমনটাই করত, কারণ একজন নারী সবটা সহ্য করতে পারলেও নিজের স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তানভীর আলিশাকে নিয়ে সোজা এয়ারপোর্ট থেকে বাড়ি চলে আসে। বাড়ি আসতে আলিশা নীলাকে দেখতে পেয়ে নীলাকে জড়িয়ে ধরল। নীলা একটু অবাক হয়ে যায়, কারণ নীলা আলিশাকে দেখতে পায়নি। আলিশা নীলাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলতে লাগলো,
ভাবি কেমন আছো? আমার সুইট বরটাকে ভালোবাসা দিতে কি কিপটামি করছো? বলো বলো।
নীলা কিছুটা বিরক্ত বোধ করে আলিশার হাতটা নিজের শরীর থেকে সরিয়ে দিয়ে ঠোঁটের কোণে মিথ্যা হাসি আনার চেষ্টা করল।
আরে আলিশা, তুমি কখন এলে? আগে বলবে না? এমন সারপ্রাইজ কেউ দেয়? সারপ্রাইজ দেওয়াটাই তো আমার কাজ। এখন একটু চা করে নিয়ে এসো তো ভাবি, আমি তোমার বরকে একটু নিয়ে গেলাম, কেমন?
আলিশা কথাটা শেষ করতেই তানভীরের হাত ধরে তানভীরকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো নিজের সঙ্গে করে। নীলা একদৃষ্টিতে তাকিয়ে আছে আলিশার তানভীরের দিকে। বুকটা মনে হচ্ছে ছিঁড়ে গেছে তার, নিজের কলিজাটা মনে হচ্ছে আলিশা নিয়ে যাচ্ছে। নীলা ভাবল তানভীর হয়তো আলিশার সাথে যেতে আপত্তি করবে, কিন্তু না, তানভীরও আলিশার সাথে চলে গেল রুমে। নীলার কি করবে কিছুই তো বুঝতে পারছে না।
তো বল, সংসার কেমন চলছে?
এই চলছে ভালোই। তোর কি খবর? আর কতকাল রাজকুমারের জন্য অপেক্ষা করবি?
অপেক্ষার অবসান ঘটে গেছে মেরি সুইটহার্ট, আমি আমার রাজকুমারকে পেয়ে গেছি।
ওমা তাই?
কাকে পেলি? কে সে?
এসব কে করে কি থাকে এত কথা আমি তোকে বলতে পারবো না। এত তথ্য জানার থাকলে আজ বিকেলে চল, মিট করে জেনে নে।
আজ বিকেলে?
হ্যাঁ, কেন, এনি প্রবলেম?
আরে না, প্রবলেমের কি আছে, তবে ছেলের সম্পর্কে একটু আগে থেকে জানা থাকলে ভালো হতো।
ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমেরিকাতে আমার সাথেই কাজ করে, নাম রিয়ান। ও একটু পরেই বাংলাদেশে আসছে। আমাদের একই ফ্লাইট ছিল, তবে একটা কাজে ও লেট করে, তাই আমি আগে চলে আসি।
বাহ বাহ, তুই দেখে একটা সুপার উস্তম, একা একা কাউকে কিছু না জানিয়ে। হুম, ভালো।
ভালো না কচু, ওরে তো আমার সহ্য করতেই অসহ্য লাগে, সব কাজে লেট, মাঝে মাঝে ইচ্ছে করে মাথা ফাটিয়ে দিই।
না না, এমন করিস না, বেচারাকে আস্তে ধীরে মারবি, এত তাড়াতাড়ি কিছু করলে তো সমস্যা, তাই না?
হুম, সেটাই।
আলিশা কথাটা শেষ করতে তানভীর আলিশার গালের উপর হাত রেখে গাল টেনে দিয়ে বলতে লাগলো, আমার ছোট পাখিটারও বিয়ে হয়ে যাবে। তানভীর কথাটা বলতেই আলিশা হেসে ফেলল। হঠাৎ করে তানভীরের কানে ভেসে আসে নীলার গলার শব্দ। নীলা দরজার ওপারে দাঁড়িয়ে বলল, নীলার কণ্ঠস্বরটা শুনে তানভীর চমকে যায়।
আসবো?
নীলার দিকে দৃষ্টিপাত করতেই তানভীর দেখতে পেল নীলার চোখ মাটির দিকে, আর ভীষণ লাল হয়ে আছে তার চোখ। তানভীর মুখ থেকে কোনো শব্দ বের করল না। নীলা আসতেই আলিশা বসা থেকে দৌড়ে নীলার হাত থেকে চায়ের প্লেটটা আগিয়ে নিয়ে অন্য হাতে নীলাকে জড়িয়ে ধরে নিজের সাথে করে বসিয়ে দিল। এসব কি নীলা, আমি বুঝতে পারলাম না, এমন করে অনুমতি নেওয়ার কি আছে? আজ বিকেলে আমরা রিয়ানের সাথে দেখা করতে যাব। রিয়ানের সাথে আলিশার বিয়ে ঠিক করতে হবে। আশা করি তুমি যাবে আমার সাথে। তানভীর কথাটা বলে রাগে গজগজ করতে করতে চলে যায়। আলিশারও ফোন শব্দ করে বেজে উঠল। রিয়ান হয়তো কল করেছে। নীলা বোকার মতো বসে আছে। সে কি ভেবেছে আর কি হয়ে গেল কিছুই সে বুঝাতে পারল না।
আমি নিজের মনে সন্দেহ থেকে আমার তানভীরকে নিয়ে আলিশার সাথে আবার? তানভীর তো বেশ রেগে গেছে, এখন কি হবে?
কথাটা অপন মনে বলল নীলা। নীলা কথাটা শেষ করতেই বসা থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। দৌড়ে ছুটে যায় তানভীরের পেছন পেছন। পেছন থেকে নীলা তানভীরকে শক্ত করে জড়িয়ে ধরল। তানভীর কোনো প্রতিক্রিয়া দেখায় না। নীলা তানভীরকে উদ্দেশ্য করে বলল,
আমায় ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করব না, সত্যি বলছি। অনেক ভালোবাসি তোমায়, তোমার ভাগ আমি কখনো কাউকে দিতে পারবো না।
পাগলিটা আমার। ভালোবাসা কখনো সন্দেহ থেকে সৃষ্টি হয় না। সন্দেহ অনেক সুন্দর সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয়।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।